হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের অনেক দিন পর আমি একটা আপনাদের সামনে রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, আমি কিছু বুটের ডাল নিয়ে নিছি। এই বুটের ডালটা এই গরুর গোস্ত দিয়ে আমি এই বুটের ডালটা রান্না করবো আজকের। এটাই আপনাদের মাঝে শেয়ার করব, কারণ আমি কখনোই এটা রান্না করি নাই, কিন্তু আমার হাজব্যান্ডের খুব পছন্দের খাবার, সে আমাকে বলছে রান্না করতে। ইউটিউব দেখেও যে করবো এরকমও আসলে যারা একটু চাকরি বাকরি করে এরকম সময় হয় না। তবে আমি আমার এক ম্যাডামের কাছ থেকে যাই না, তার কাছ থেকে পরামর্শ নিয়ে আমি আজকে রান্না করতে আসি। আপনারা আমার সাথে থাকেন, রান্নাটা একটু দেখেন আমি কীভাবে বুটের ডাল দিয়ে রান্না করতেছি। এই যে দেখেন, আমি গরুর গোস্তটা কষানোর জন্য আমি মশলা দিয়ে দিই হলুদ, মরিচ, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, এই যে দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া। আর এই যে আদা রসুন দেখেন, এটা গরুর গোস্তের মতোই সব মশলা দিয়ে আর কি ডালটা রান্না করতে হবে। আমারও শেখা, আমি আজকে প্রথম ট্রাই করলাম। এই যে দেখেন, এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অনেকে পরে গোস্ত দিয়েও দেয়, আর আমি সব একসাথে দিয়ে দিই, পরে যদি ভুলে যাই পরে ঝামেলা থাকে না। এই যে দেখেন, এটা আমি ভালো করে কষাই নেব। এই যে লবণ দেওয়া শেষ, এখন আমার যে কষানো শেষ, এই দিয়ে দিলাম গরুর গোস্ত। অবশ্য গরুর গোস্ত বেশি দেই নাই, প্রথম রান্না করতেছি, কেমন না কি হয়, যার কারণে অল্প গরুর গোস্ত দিয়ে আজকে ট্রাই করতেছি। ডালও অল্প নিছি। এই যে দেখেন, এখন এটা আমি তেলের কষান দিছি, এখন একটু পানি দিয়ে কষাই নেবো, হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, যাতে বুটের ডালটা তো বেশি একটা সময় লাগবে না, গোস্তটা হইতে সময় লাগবে। এই যে দেখেন, আমার জলটা একদম টেনে আসছে। আমি এখন ডালটা দিয়ে ভালো করে কষাই নেব, এখন আর কষাবো না, যে তেল জেগে গেছে। এই যে ডালটা দিয়ে দিলাম। ডাল আমি কতটুকু নিছি, 1 কেজি ডাল থেকে বোধহয় 3 ভাগের 1 ভাগ নিছি। এই যে দেখেন, এখন আমি ডাল আর গোস্তটা ভালো করে কষাই নিচ্ছি। আপনারাও ট্রাই করবেন বাসায়, আসলে একটা মজার খাবার। আমি প্রথম রান্না করলাম। এই যে দেখেন, আমার একদম কষানো শেষ, শুকায় শুকায় গেছে, নিচতে লেগে লেগে গেছে। এই যে এখন আমি দিয়ে দেবো পানি। আমার কষানো শেষ, এই পানিতে আমার রান্না হবে। একটু পানিটা একটু বেশি দিতে হবে, কারণ ডালটাও সেদ্ধ হইতে অনেক সময় লাগে। এই যে দেখেন, আমার ডালটা ফুটতেছে। অবশ্যই বোনের পাশে থেকে একটু সাপোর্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই যে দেখেন, এখন আমি একটু আঁচটা কমাই দিয়েছিলাম চুলার, একটু সেদ্ধ হইতে একটু সময় নেবে। এই যে দেখেন, এখন আমার ঝোলটাও টেনে গেছে, আর দেখেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে এটা একদম গুলে গুলে যাবে না, গলবে না অতটা, হালকা আস্তা থাকবে, কিন্তু টিপ দিয়ে দেখতে হবে। এই যে আমি দেখছি আসলে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, ফাইনালি আমার হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবেন, আর বোনকে সাপোর্ট করবেন পাশে থেকে। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।